সকালে ঘুম থেকে উঠে মুখ ধুতে গিয়ে দেখি মোটরে একটুও জল নেই, তাই সকাল সকাল মোটরটাকে চালিয়ে দেওয়া হয়েছে। আর মোটরটা চালিয়ে দেওয়া হয়েছে বলে বোতলে জলগুলো, বালতিতে, গামলাতে জলগুলো ভরে রাখা হচ্ছে, কারণ স্নান করতে গিয়ে তো আমাদের অনেকটাই জল ফুরিয়ে যাবে। তার জন্য মোটর চালানোর সময় আমরা বালতিতে, গামলাতে এই জলগুলো ভরে রাখি, তাহলে তখন জলের খরচাটা একটু কম হয়। তো চলো বন্ধুরা, যাই হোক, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, বালতিতে জল টলগুলো ভরে নিলাম। তারপর এখন আমি ব্রাশটা করে নিচ্ছি, আর সকালে ব্রাশ করতে করতে একটু পাচারিও করে নিচ্ছি। তারপর অর্ককে খাইয়ে রেডি করে দিচ্ছি। অর্ক এখন চলে যাবে স্কুলে, তার জন্য অর্ককে ড্রেস পরিয়ে দিয়েছি। অর্ক স্কুলের গাড়িটা এখানেই এসে দাঁড়ায়, তার জন্য এখানেই এসেছি। আর দেখো ছেলের থেকে মনে হচ্ছে ব্যাগ বেশি ভারী হয়ে গেছে, ব্যাগ একদম পুরো নিচে দিয়ে নেমে গেছে। অর্ককে গাড়িতে চাপিয়ে দিয়ে এলাম। তারপর আমি একটু চা মুড়ি খেয়ে নিয়ে চলে এসেছি উপরে। তো ঘরগুলো কয়দিন থেকে একটু নোংরা নোংরা হয়েছে, ভাবছি পরিষ্কার করব, কিন্তু আর পরিষ্কার করতেই পারছি না, কারণ ঘাড়টাতে প্রচণ্ড যন্ত্রণা করছিল। তারপর আবার বাবার শরীরটা খারাপ, বাবাকেও দুদিন দেখতে গিয়েছিলাম, তো তার জন্য ঘরটাকে পরিষ্কার করা হয়নি। আজকে ভাবলাম যাই হোক ঘরটা প্রচুর নোংরা হয়েছে, তো তার জন্য ঝেড়ে নেবো। এই জন্য শোকেসের উপরে যে বইগুলো রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ অর্ক কিন্তু এখন ক্লাস কেজি ওয়ানে পড়ে, কিন্তু তার সত্ত্বেও দেখো কত বইগুলো কিন্তু অর্কর বই নয়, তোমাদের দাদা ভাইয়েরও কিছু বই রয়েছে, কাগজ রয়েছে। আর অর্ককে একটা মানে আর কি আমার বড় ননদের একটা ননদ একটা স্কুলে চাকরি করে, ওখান থেকে নার্সারি স্কুলের কিছু বই দিয়েছিল, সেই বইগুলোকে এখানে সব রেখে দিয়েছিলাম। তো দেখো ঘরটাতে প্রচণ্ড পরিমাণে মাকড়সার ঝুল হয়েছে, তো তার জন্য ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, আর এই বাংকারটা না ঝাড়তে প্রচণ্ড অসুবিধা হয়, নিচে থেকে লাগাতেই পাওয়া যায় না, চেয়ারের উপর উঠেও উঠতে পারি না। আর আমাদের যেহেতু গ্রামের পরিবেশে বাড়ি, তো দেখো প্রচুর কিন্তু ধুলোও জমে গেছে। কিন্তু আমাদের বাড়ির পাশে রাস্তা থাকা, রাস্তাটাও কিন্তু একটু দূরে, মাদের বাড়ির মতো অত কাছে নয়, তা সত্ত্বেও কী করে যে এত ধুলো হয় সেটাই বুঝতে পারি না। তো এখন আমি ঝাড়ু দিয়ে ওইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তাও তো আমাদের এই বাংকারের মধ্যে কিছু রাখাই হয় না, এমনি টুকিটাকি কিছু দুটো একটা জিনিস রাখা হয়। তার সত্ত্বেও দেখো প্রচণ্ড নোংরা রয়েছে। আর দেখো কেমন উপরে জিনিসগুলো, টুকিটাকি জিনিস যেগুলো রয়েছে ঝাড়ু করে ঝাড়ছে আর পড়ছে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে আমার হয়তো পুজোর ঘর ঝাড়া হয়ে গেল, কিন্তু মোটেও না। এখন আমি ঘরটা একটু নোংরা হয়েছে তার জন্য ঝাড়ু দিয়ে নিচ্ছি উপরে উপরে, একদম ডিপ ক্লিন কিন্তু আমি করিনি। তো দেখো যাই হোক বন্ধুরা, আমার উপরের ওই বাংকারটা আমার ঝাড়া হয়ে গেছে। এখন আমি শোকেসের মাথাটা তারপর নিচেরটা ঝাড়ু করে নেবো। আর আমাদের ঘরে এতই দূরের উৎপাত, মানে পাশেই যেহেতু গাছপালা রয়েছে তার জন্য কোনো জিনিস আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, বাইরে রাখলে ইঁদুরে ফেলে দেবে, না হলে কেটে দেবে। আর দেখো বন্ধুরা, এদিকটা আমার ঘরটা ঝাড়া হয়ে গেছে, কিন্তু ঘরটাকে এখন অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর শোকেসটা একটু অগোছালো হয়ে রয়েছে, তো ওইটাকে দুপুরবেলায় ভাবছি একটু করে নেবো। আর কতগুলো নোংরা বেরিয়েছে দেখো, তাও তো আমি ডিপ ক্লিন করিনি, সামনে থেকে একটু নিয়েছি, তাতেই কি অবস্থা। খাটের তলায় অর্ক যা পারে সব কিছু ঢুকিয়ে দেয়, তো সেইগুলোকেই এখন বার করলাম খাটের তলা থেকে।
তারপর আমি এই পাশের ঘরটাতে একটু ঝাড়ু দিতে এলাম। তো এই পাশের বারান্দাটাতে দেখো আমাদের তেমন শোয়া হয় না, শুধু লোকজন বেশি এলে পুজো পার্বণের সময় তখন আর কি বেশি লোক এলে বিছানা করে শোয়া হয়। এই পাশের ঘরটাতে বেশিরভাগই ধান টান রাখা হয় আর আমি জামা কাপড় মেলি, তার জন্য দেখতেই পাচ্ছ কত দড়ি ঝোলানো রয়েছে। আর এই যে লাইটটাকে দেখো, এই লাইটগুলো এখন আর তো দেখতেই পাওয়া যায় না। তো এটা অনেকদিন আগেই যখন তোমাদের দাদাভাই ঘর করেছিল তখন লাগিয়েছিল, এখন এর নেই। আর ঝাঁটাটা দেখো আমার বারবার ওই দড়ির সঙ্গে লেগে যাচ্ছে, কিছুতেই আমার ঝুলগুলো ঝাড়ু হচ্ছে না। আর আমি কোথায় দাঁড়িয়ে আছি বলো তো? নিচে কতগুলো ধানের বস্তা রয়েছে, তো ওই বস্তাগুলোর ওপরেই দাঁড়িয়ে আমি ঝেড়ে নিচ্ছি ঝুলগুলোকে। তো যাই হোক বন্ধুরা, চলো ঝুলগুলোকে ঝেড়ে নিই। আর এদিকে ঝাঁটাটা আমার বাঁধা নেই, এমনি কাঠিগুলো একটা দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি, তার জন্য বারবার অলিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ওটাকে একটু ঘা দিয়ে নিলাম। আর এখনই কি বিপদটা হয়ে গিয়েছিল জানো বন্ধুরা, তো ওইদিকে ঝুলগুলো ঝাড়তে পারছিলাম না, ওগুলো ওদিকে তো বস্তা নেই, তাই ওই যে চেয়ারটা দেখছো ওই চেয়ারটার ওপরে উঠে আমি মাকড়সা ঝুলগুলো ঝাড়তে গিয়েছিলাম। আর চেয়ারটা থেকে আমি এমনভাবে পড়ে গেলাম, তোমাদের যদি ক্যামেরাটা অন থাকতে তোমরা দেখতে পেতে, কিন্তু ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম তার আগেই, তো সেই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারলাম না। এমনভাবে পড়লাম একদম মুখ থুতুলে পড়েছি। তো এইদিকে দেখো চেয়ারের পাটাও আমার ভেঙে গেল, চেয়ারটাও অচল হয়ে গেল। কি আর করবো, প্রচণ্ড ভয় লাগছে। তো নিচেতে বললে মা তো আবার বকাবকি করবে, বলবে চেয়ারের ওপরে উঠে আবার তোর ঝাড়তে যাওয়া কি দরকার। যাই হোক বন্ধুরা, চেয়ারটা ভাঙলো ঠিক আছে, কিন্তু আমার পাটা ভেঙে গেলে কি এখনই হতো বলো তো। তো চলো বন্ধুরা, ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নিলাম আর নোংরাগুলোকে বাইরের দিকে ফেলে দিলাম। আর চেয়ারটা এমনভাবে ভেঙেছে দেখো, আর ঠিকও করা যাবে না, একদম পুরো পাটা ভেঙে গেছে। আর চেয়ারটা না বন্ধুরা অনেক দিনকার, তো এর কিছুদিন আগে আমার ভাগ্নে এসেছিলো, তখন খুন্তি করে দেখো মাঝখানটা ফুটো করে দিয়েছিল। তো আমারই ভুল হয়েছে, এই মানে বেশি দিনকার চেয়ার, ওর উপরে উঠে কি আর আমার ভারটা নিতে পারে, তো চেয়ারটা ভেঙেই গেল। কি আর করবো, দুঃখের কথা, চেয়ারটাও গেল, তো আমার পাটাও এখনই ভেঙে যেত। আর দেখো বন্ধুরা, ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এদিকে বাংকারের এখানটা লাগাতেই পারছিলাম না, তো ভয়ে আমি আর উঠিনি। তো যাই হোক চলো নিচে যাওয়া যাক। তো এখন যে ঘর থেকে যে নোংরাগুলো বেরিয়েছিল সেইগুলোকে এখন সিঁড়ি দিয়ে এখন নিচে নিয়ে যাব। তো তোমাদের দাদাভাই আবার বলছিল যে একবার একটা জায়গার মধ্যে ভরে নাও, তো আমি আর সেটা না ভরে সিঁড়ি দিয়ে নামিয়ে নিয়ে যাচ্ছি, তো ভুলই হলো। তো একবারে ভরে নিয়ে গেলে নোংরাগুলো গোটা সিঁড়ি দিয়ে আর কি হতো না। তো দেখো বন্ধুরা, ঘরগুলো ঝাড়তে ঝাড়তে না আমার অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে মোটামুটি 8:30 9টার মতো। তো কি করবো এখন আর ভাবছি ঘরটা মুছবো না, রান্না টান্না করে দুপুরবেলায় এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, দুপুরবেলায় ঘরটা মুছে নেবো। আর কি হারে ধুলোগুলো উঠছে দেখো, একদম আমি পুরো ঢাকা পড়ে যাচ্ছি ধুলোতে, মনে হচ্ছে যেন আমার কাপড় মাথা সব ধুলোতে ভর্তি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই। তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচের বারান্দাটা মুছে চলে এসেছি। বাইরের যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন রাস্তাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের এই রাস্তাটাও তো তোমরা দেখেছো অনেকটাই বড়। আর এদিকে বিড়ালটা দেখো, এই বিড়ালগুলো তো আমাদের বাড়িতেই থাকে, তো ওদের প্রচণ্ড সাহস হয়ে গেছে, একদম পায়ে পায়ে ঘোরে। তো যখনই খাবার খাওয়া হয় কেউ না কেউ দেয়, তাই জন্য ওদের প্রচণ্ড সাহস। আর ওইদিকে দেখো বাছুর গরু সব শুয়ে রয়েছে। তো বাবা অন্যদিন গায়ে দেওয়ার পর বাছুরগুলোকে গরুগুলোকে মাঠে আর কি দড়ি দিয়ে বেঁধে দিয়ে আসে, কিন্তু আজকে আর দিতে যায়নি কো, বাবা একটু বেরিয়ে যাবে তার জন্য আজকে বাঁধাই রয়েছে। আর এখন আমি রাস্তাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাস্তাটা ঝাড়ু দিয়ে ওই গরুর কাছটাও ঝাড়ু দিয়ে নিতে হবে, কারণ সকালে যখন গোয়াল পরিষ্কার করা হয় না, ওইগুলোকে রাস্তাটাকেও আর কি গোবর টোবরগুলো ফেলে দেওয়া হয়, কিন্তু ঝাড়ু তো দেওয়া হয় না, গোবরগুলোকে তুলে তুলে ফেলে দেওয়া হয়। আর বাছুরের সামনের ওইখানটা একটু পরিষ্কার করে দিলাম, কারণ জল বৃষ্টি হলে ওই জায়গাটায় বসে ছানে কাটে, তার জন্য ওইখানটা একটু পরিষ্কার করে দিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রাস্তাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এরপর আমি গরুগুলো যেখানে শুয়ে রয়েছে ওইখানটা একটু পরিষ্কার করে দিচ্ছি। তো ওইখানটা আমার পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি স্নান করে নেব। তো দেখো প্রচণ্ড রোদ উঠেছে। তো এখন আমি চলে যাচ্ছি ঘরে। তো ঘরে এসে স্নান করা হয়ে গেছে। স্নান করে উপরে এসেছি, জামা কাপড় মিলবো। আর মা এই ঘুঁটেগুলো ছাড়িয়েছিল, নিচে মিলে দেবে বলছিল। তো আমি বললাম উপরে তো প্রচণ্ড ছাদে রোদ, তো দাও আমাকে, আমি ছাদে মিলে দেবো। তো এই জন্য মা বস্তায় করে তুলে দিল। এখন আমি ঘুঁটেগুলোকে ছাদের মধ্যে মিলে দিচ্ছি। আর কি হারে ভিজে দেখো, প্রত্যেক দিন জল পড়ছে আর ঘুঁটেগুলো প্রতিদিন ভিজে যাচ্ছে। এই ভিজে গিয়ে ঘুঁটেগুলোর অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তো ঘুঁটেগুলো ছাদে রোদে দিলে দু একদিনের মধ্যে শুকিয়ে যাবে, তার জন্য ছাদে রোদগুলো দিয়ে দিলাম। আর দেখো এইদিকে ভিজে ঘুঁটেগুলো মিলছি, আর ওইদিকে কিছুটা শুকনো ঘুঁটে রয়েছে। আর এই দেখো কেন, এই বর্ষাকালের দিন এই এক জ্বালা, আমার ঘুঁটে ছাড়াতে যেতে প্রচণ্ড ভয় করে। এই কেনোগুলোকে দেখলে আমার খুব ভয় করে, তার জন্য আমি বর্ষাকালের দিনে ঘুঁটে ছাড়াতেই যাই না। আর এদিকে জামা কাপড়গুলো সব অনেকগুলো কাচাকুচি হয়েছিল, তো সব জামা কাপড়গুলো মিলেও দিয়েছি। তারপর নিচে চলে এসেছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজ ভাজা করেছি। তো অনেকদিন আলুর তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, পেঁয়াজ ভাজা খাওয়া হয়নি, তাই মাকে আজকে বলেছিলাম পেঁয়াজ ভাজা করতে। তো তার জন্য আমি ওইদিকে ঘরগুলো পরিষ্কার করছিলাম, আর মা এদিকে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজ ভেজেছিল। এখন পেঁয়াজ ভাজা দিয়ে মুড়িটা খেয়ে নিই। পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খেতে না খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কারণ তোমরা সাপোর্ট না করলে সামনের দিকে আমি এগিয়ে যেতে পারবো না। তো তারপর দেখো বন্ধুরা, মুড়ি খেয়ে আমি চলে এসেছি। ভাতের হাঁড়িটা এখানে বসিয়ে দিয়েছি আর তিল কাচকে জাল দিচ্ছি। আর বর্ষাকালের দিনে বুঝতেই পারছো তো ঘুঁটে তো নেই বললেই চলে। আর এদিকে বৃষ্টি পড়তেও শুরু করেছে। আর ওইদিকে মা সবজিগুলোকে কেটে দিচ্ছে, আর আমি এখন ভাতের উনুনে জালটা দিয়ে দিচ্ছি। ভাতটা ফুটিয়ে তারপর যে দুটো একটা ঘুঁটে রয়েছে, এই দেখো এই কটাই ঘুঁটে রয়েছে, তো এই ঘুঁটে গোটা দুটো চারটে দিয়ে দেবো, তারপর চলে যাব ঘরে। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো মাছ কাটতে বসেছে। তো জাল নিয়ে গিয়েছিল, কিছু সবজি ছিল না ঘরে, তো দুটো না তিনটে মাছ পেয়েছে। তাই তোমাদের দাদাভাইকে বললাম মাছটা কেটে দাও, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু ভালোই মাছ কাটতে পারে। আমাদের বাড়িতে যখন বড় বড় মাছগুলো হয় ওই কিন্তু কাটে। আর পিসগুলো দেখো কত সুন্দর করছে, একদম মোটা মোটা। আমি কিন্তু হলে অতটা বড় করি না, একটু ছোট করি। ও কিন্তু কাটতে গেলে ছোট কাটবে না, ও বড় বড় করেই কাটবে। তো চলো বন্ধুরা, যাই হোক আজকে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ ঘরটা পরিষ্কার করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো। এখন বাজে মোটামুটি 12টার মতো। ভিডিওটা আজকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।